নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্যে আবারও নিয়ে এসেছি একটা নতুন স্বাদের রেসিপি। আর আজকে শেয়ার করতে চলেছি মটরশুঁটির ঘুগনির একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে নিও। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কিভাবে তৈরি করে নিলাম। প্রথমেই দেখো কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি, আর সর্ষের তেলে আজকের রান্নাটা আমি করব। তো প্রথমেও আমি কিন্তু সর্ষের তেল দিয়ে নিয়েছি কড়াইতে। এখন কড়াইতে আমি ভেজে নেব দুটো ডিম। তো ডিম দুটোকে কিন্তু ভুজিয়া করে নেব। আমি সবার ফার্স্ট রেসিপি তৈরি করার আগে ডিমের ভুজিয়া দুটো তৈরি করে আগে রেখে দেব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি ফাটিয়ে দুটো ডিম। ডিম দুটোকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভুজিয়া তৈরি করে নেব। সবাই জানো ভুজিয়া তৈরি করতে বেশি সময় লাগে না, তো সেরকমই খুব বেশি সময় লাগবে না, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু ডিমের ভুজিয়া একেবারে রেডি। আর আমি তেলটা গরম করার সময় অল্প একটু তেলের মধ্যে নুন দিয়ে নিয়েছিলাম, সেই জন্য ডিমের মধ্যে আর দিচ্ছি না। তেলটার মধ্যে নুন দেওয়ার কারণে কিন্তু সমস্ত ডিমের ভুজিয়াগুলোর মধ্যে ভালোভাবে নুনটা চলে যাবে। তো দেখো হয়ে গেছে প্রায় ডিমের ভুজিয়াটা। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে ডিমের ভুজিয়া। তো এই যে ডিম ভুজিয়া আমার একেবারেই রেডি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাই হয়ে গেছে। চলো এবারে এটাকে নামিয়ে নেওয়া যাক। ডিম ভুজিয়া নামিয়ে নিয়েছি কড়া থেকে। আর এবারে আমি কড়াইতে আবারও দেখো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ ভেঙে, আর দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। এখানে আমি তেজপাতাটাকে কিন্তু একটু ছিঁড়ে দিয়েছি। আর তেজপাতা আর এলাচটাকে একটু ফ্রাই করে নিলাম যাতে সেন্টটা ভালোভাবে বেরোয়। এরপর দেখো এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলু। ঘুগনিতে আমি আলুটা ব্যবহার করছি। তো দেখো এইভাবে ছোট্ট ছোট্ট করে আলুগুলোকে আমি কেটে নিয়েছি। সমস্ত আলু দিয়ে দিলাম কড়াইতে। এবারে একটু ভালো করে আলুটাকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর আলুটা ভাজা ভাজা হলে একটু তারপর আমি হলুদটা দেব। এখন আমি হলুদের মধ্যে অ্যাড করছি না। তো নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি দেখো নুনটা ভালোভাবে যাতে আলুর সাথে মিশে যায়। এরপর আলুটাকে একটুখানি টাইম নিয়ে আমি হালকা লাল করে একটু ভেজে নেব।
তো মোটামুটি পাঁচ মিনিট মতো আলুটাকে আমি ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো ভালো করে হলুদ গুঁড়োটা আমি আলুর সাথে মিক্সড করে দিলাম। এবারে আরও কিছুক্ষণ আলুটাকে ভেজে নেব। একটু কালার চলে আসলেই কিন্তু আলুটা আমার হয়ে যাবে। তো দেখো ফাইনালি আলুটা ভাজা হয়ে গেছে। মোটামুটি দশ থেকে বারো মিনিট আলুটাকে আমি ভেজে নিয়েছি টোটাল। তো তারপরে কিন্তু এরকম একটা কালার চলে এসেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা। তো দেখো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে লঙ্কা বাটা একসাথে আমি মিক্সড করে নিয়েছি। তো এর মধ্যে দেখো দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে আলুটাকে আমি আরও কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেব।
খুব ভালো করে মিক্সড করে নেব আলুর সাথে মশলাগুলো। দেখো কষাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মোটামুটি একটু কষিয়ে নেব। তারপর কিন্তু আমি এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেব। তো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখনই দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটিগুলো। একেবারে কিন্তু মটরশুঁটির সাথে আলুটা আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মটরশুঁটিগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম আর একটা ঝুড়ির মধ্যে আমি জল ঝরানোর জন্য রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি সমস্ত মটরশুঁটি আলুর সাথে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে মটরশুঁটিগুলো হালকা কিন্তু একটু ভেজেও দিতে পারো, তবে না ভাজলেও কিন্তু কোনো সমস্যা নেই। এইভাবে একটু ভালো করে কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। মটরশুঁটি রান্না হতে খুব বেশি কিন্তু সময় লাগে না, সেই জন্য না ভেজে যদি তোমরা এরকমভাবে আলুর সাথে কষিয়ে নাও তাও কিন্তু মটরশুঁটিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে একটু নুন হলুদ একেবারে আমি অ্যাড করে দেব। নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো একবারে পরিমাণ মতো আমি এখন নুনটা দিয়ে দিচ্ছি। পরে জল দেওয়ার পর যদি মনে হয় নুন লাগবে তখন আরেকটুখানি দিয়ে দেব। এবারে দিয়ে দেবো আমি দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য একটু টমেটো কুচি। টমেটোটা দিলে খাবারের টেস্টটা অনেকটা বেশি ভালো হয়ে যায়, তো সেই জন্য এখানে দেখো একটু টমেটো দিলাম। আর ঘুগনির মধ্যে টমেটো দিলে আরও বেশি ভালো লাগে খেতে। আর বাটিটা মানে যেই বাটিটায় আমি একটু মশলাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু আমি এর মধ্যে জল কিন্তু অ্যাড করে দিলাম। তো চলো এবারে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া যাক আলু আর মটরশুঁটির সাথে।
বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর এরপর এর মধ্যে আমি চিনি অ্যাড করে দেবো একটু, খাবারের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে সেই জন্য আমি এখানে দেড় চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। প্রথমে এক চামচ দিলাম, এরপর দিয়ে দেবো আরও হাফ চামচ পরিমাণে চিনি। তো এবারে ভালো করে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশটা দিলেও কিন্তু দারুণ টেস্ট লাগে খেতে, এটা অপশনাল, তোমরা চাইলে নাও অ্যাড করতে পারো। তো চলো কিশমিশটাকে দিয়ে আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এবারে এটাকে কষিয়ে নেব। মোটামুটি পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দিলাম একটু মিট মশলা। তো মিট মশলা আমি এখানে মোটামুটি দু চামচ পরিমাণে অ্যাড করলাম। আমি যখন কষানোর সময় মশলাটা অ্যাড করেছিলাম তার মধ্যে পেঁয়াজ বাটাও ছিল, সেটা বলতে ভুলে গেছিলাম। আর এর মধ্যে যেহেতু পেঁয়াজ রসুন বাটা সব কিছু আছে, এর মধ্যে একটু মিট মশলা দিলে কিন্তু দারুণ লাগবে খেতে, সেজন্য মিট মশলাটা এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তো জলটা দিয়ে আমি এটাকে এবারে একটু সেদ্ধ করে নেব ভালো করে, যাতে আলু আর মটরশুঁটিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা তো অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, সামান্য পরিমাণে বাকি আছে। আর মটরশুঁটিটা হালকা একটু সেদ্ধ হতে হবে, সেই জন্য দেখো এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। তো এইবারে এটাকে কিছুক্ষণ কুক করে নিলেই কিন্তু আমার আজকের রেসিপি একদম রেডি হয়ে যাবে। তো মোটামুটি আমি হাই ফ্লেমে দশ মিনিটের জন্য বসিয়ে রাখবো। ফিরে এলাম দশ মিনিট পর, দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আমি আরও একটু কিন্তু জলটাকে টানিয়ে নেব। তো আমি আরও পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি, জলটা অনেকটা টেনে এসেছে। এখন আমি এর মধ্যে ডিমের যে ভুজিয়াটা করে রেখেছিলাম সবার প্রথমে, সেইটা এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে এবারে এই ডিমটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে আমার আজকের ঘুগনি কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো ডিমটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি দেখো গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দেবো। আমার ঘুগনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে গরম মশলা। তো দেখো আজকের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। খেতে কিন্তু সত্যি খুব ভালো হয় এই কাঁচা মটরশুটির ঘুগনি। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তো এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়ার অনুরোধ করছি। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।